Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে নাস্তাটা করে নিয়েছি। তারপর সংসারে যা যা কাজ ছিল গুছিয়ে করে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে। এখন চলে আসলাম কিচেনে দুপুরে রান্না বান্না করতে। তো আজকে একটু স্পেশাল রান্না বান্না করব। তো অল্প পরিমাণ আর কি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, গরুর মাংস রান্না করব আলু দিয়ে। আর আমার মেয়েটা যেহেতু আলু খেতে অনেক বেশি পছন্দ করে এজন্য। আর পোলাও করব একটু, অনেকদিন পর কিন্তু পোলাও করছি। আর একটা সত্যি কথা বলতে, যেদিন আমি পোলাও রান্না করি সেদিন কিন্তু আমি একদমই খেতে পারি না। পোলাওটা আমি তার পরের দিন অথবা 2-3 দিন পরেই কিন্তু খেতে পারি, আমার কাছে ভালো লাগে। আর ওই যে পোলাওয়ের যে একটা মানে সেন্ট লাগে, মানে স্মেল যাই হোক, তো ওইটা যখন আমার নাকে আসে তখন আমি আসলে একদম খেতে পারি না তৈলাক্ত খাবার। তারপরে এই যে গরুর মাংসটা আজকে হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। হাতে মাখিয়ে গরুর মাংস বসিয়ে দিলে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। আর এদিকে আমি রোস্ট ভিজিয়ে রেখেছিলাম, তো রোস্টটা আর কি বেশ সময় ধরে মাখিয়ে রাখছিলাম। এখন এই যে তেলের মধ্যে রোস্টটা ফ্রাই করে নিচ্ছি। আজকে রোস্ট রান্না করব গরুর মাংস আলু দিয়ে আর পোলাও। এই হচ্ছে দুপুরের রান্না বান্না। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মধ্যবিত্ত সংসারে অবশ্যই কিন্তু আমাদের হিসাব নিকাশ করে তারপরেই চলতে হয়। আপনি হিসাব ছাড়া চললে আপনি কখনোই এগোতে পারবেন না। আর আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে আপনার মন মানসিকতাও কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। এজন্য জীবনের প্রতিটা ক্ষেত্রেই হিসাব নিকাশ করে চলাফেরা করাই আপনার জন্য উত্তম। তো আমিও কিন্তু সবসময় চেষ্টা করি হিসাব নিকাশ করে চলার জন্য। আর ছোটোবেলা থেকেই আমি কিন্তু এমনই একটু হিসাব করে চলতে পছন্দ করি। আর একটা সত্যি কথা বলতে কি, টাকা পয়সা যদি আপনার কাছে না থাকে মানসিকভাবেও কিন্তু আপনি অনেক ভেঙে পড়বেন। আর আমিও মানে আমার ক্ষেত্র দিয়েই বলি, আমার কাছে যদি কখনো টাকা পয়সা না থাকে আমি মনে হয় পাগল হয়ে যাই। মানে খুবই খারাপ লাগে যে আমার কাছে টাকা নাই, মানে খুবই কষ্ট লাগে আর অন্যরকম একটা খারাপ লাগা শুরু করে। তো আমার মতো কিন্তু প্রত্যেকেরই এরকম হয়, যখন কাছে টাকা পয়সা না থাকে তখন দেখবেন মন মানসিকতা বা মেজাজটা অনেক খারাপ থাকে অনেকের। তো এই যে যাতে এই মন মানসিকতাটা আপনার খারাপ না হয় সেজন্য কিন্তু আপনাকে সুন্দরভাবে গুছিয়ে বা সুন্দরভাবে টাকা পয়সা জমিয়ে রাখতে হবে।
সব সময় যে সব টাকা পয়সা খরচ করে ফেলবেন, এক টাকাও জমাবেন না, তো এরকমভাবে জীবনযাপন করলে তো আপনি বিপদে পড়বেন, আর বিপদে পড়লে কিন্তু কেউ আপনাকে তাকিয়েও দেখবে না। এজন্য বলছি যে টাকা পয়সায় কিন্তু মানসিক শান্তি ও প্রশান্তি এনে দেয় প্রত্যেকের জীবনে। তাই মানসিক শান্তি পেতে হলে এবং প্রশান্তি পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে টাকা সেভ করে চলতে হবে। মানে আপনাকে আগে প্রথমে সংসার খরচ থেকে অনেকেই টাকা বাঁচানোর চেষ্টা করে, হ্যাঁ এটা অনেক ভালো একটা গুণ। সংসার খরচ থেকে অবশ্যই চেষ্টা করবেন বাঁচানোর, আর যদি বাঁচাতে নাও পারেন তবে প্রথমেই কিন্তু চেষ্টা করবেন যে মাস শেষে যে স্যালারিটা পান ওখান থেকে savings এর জন্য কিছু টাকা প্রথমেই সেভ করে নেবেন, তারপরে আর কি সংসার খরচ করবেন। কারণ অনেকে দেখা যায় যে প্রথমে টাকা পয়সা হাতে পেয়ে মানে অ্যাভেলেবেল খরচ করতে শুরু করে দেয়, মাসের শেষের দিকে এসে একদম মানে টান পড়ন লেগে যায়। আর মাসের শেষের দিকে ম্যাক্সিমাম মানুষদেরই কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। তো আপনি যদি একটু একটু করে জমান তাহলে কিন্তু ওই টাকাগুলো আপনার শক্তি বল থাকবে। আর টাকা পয়সা ছাড়া কিন্তু কেউই জীবনে চলতে পারে না। তো জীবনে কিন্তু টাকা পয়সার মূল্যটা অনেক বেশি। তো এখানে এই যে পোলাওটা আমি রান্না করে নিচ্ছি, তো প্রথমে আমি পোলাওটা আর কি ভাজি করে নিচ্ছি চাউলটা। আর আমি সাদা পোলাও করছি, মানে হালকা করে একটু দুধও দেব চিন্তা করছি, দুধ দিলে কিন্তু পোলাওটা খেতেও ভালো লাগে। আমার ভিডিও যেসব আপু ভাইয়ারা রেগুলার দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, কারণ কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বুঝতে পারবো। আর অনেকেই কিন্তু অনেক ভালোবেসে একদম ফুল ওয়াশ করে দেয়, যাই হোক এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন এই যে চাউলটা আর কি ভাজা হয়ে গেছে, এখন গরম পানি দিচ্ছি। পোলাও রান্নাতে আমি সবসময় গরম পানি ইউজ করি। আর পাশের চুলাতে আমি এই যে গরুর মাংসটা আর কি কষিয়ে নিচ্ছি। বেশি একটা ঝোল রাখবো না, কারণ গরুর মাংসে বেশি ঝোল রাখলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আর এই যে আলু দেওয়ার একটাই কারণ, আলু তো আমার পছন্দ না, কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে, মানে মাংসে যে আলুটা দিই ওই আলুটা খেতে বেশি পছন্দ করে। আর এই যে আস্ত রসুন দিয়েছি, আমি মুরগির মাংস তারপর গরুর মাংস রান্নাতেও কিন্তু আস্ত রসুন দিই, আস্ত রসুনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে অবশেষে পোলাও রান্নাটা হয়ে গেছে, উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। আর পোলাওটা কিন্তু রান্নাও অনেক সুন্দর হয়েছিল। চারিদিকে মানুষের খুব অসুস্থতার কথা শুনছি, অনেকেই কিন্তু অনেকভাবে অসুস্থ হচ্ছেন, ঠান্ডা কাশি জ্বর এগুলা মানে খুবই ছড়িয়ে পড়েছে। যাই হোক, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আগে যদি আপনি নিজে সুস্থ থাকেন তাহলে দেখবেন আপনার কাছে সব কিছুই ভালো লাগবে, আর আপনি যদি অসুস্থ থাকেন পৃথিবীর কোনো কিছুই আপনার ভালো লাগবে না। এই জন্য সুস্থতা সব থেকে বড় আগে।
মানে সুস্থ থাকলে আপনি সব দিক থেকেই সুস্থ থাকতে পারবেন, কাজকর্ম, সংসারে সব কিছুই। আর মায়েদের কথা কি বলবো, মায়েদের তো আগে সুস্থ থাকতে হবে, কারণ মায়েরা যদি সংসারে অসুস্থ হয়ে পড়ে থাকে পুরা সংসারটাই কিন্তু অচল হয়ে যাবে, সন্তানদের দেখাশোনাও মানে পুরা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সন্তানদের জন্য হলেও নিজের সুস্থতার জন্য নিজের যত্ন নিজেকেই নিতে হবে। আপনি অসুস্থ থাকলে কিন্তু কেউ আপনাকে ওইভাবে টেক কেয়ার করে দিতে চাইবে না। এই জন্য বলি যে অবশ্যই কিন্তু আপনার নিজের সুস্থতার জন্য, আপনার নিজেকে আগে সুস্থ রাখার জন্য সেইভাবে চলাফেরা করবেন। তো রান্না বান্না এই যে হয়ে গেছে, এখন দুপুরবেলা টেবিলে সার্ভ করে নিচ্ছি। আমার এই যে পোলাও রান্না, তারপর গরুর মাংস রান্না, রোস্ট রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আর এই যে আমার মেয়েকে একটু প্লেটে সাজিয়ে দিব। আমরা মা মেয়ে এক প্লেটেই খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগে, কারণ আমার মেয়েকে আমি এখনও খাওয়াইয়ে দিই। গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে তো দেখি যে ওদেরকে ওদের মায়েরা আর কি খাওয়াইয়ে দেয় না, সামনে দিয়ে রাখে, মানে একলা একলাই খেয়ে নেয়। কিন্তু আমার মেয়েকেও আমি মাঝে মধ্যে এটা সেটা দিই, একলাই মানে হাত দিয়ে ও খায়, তারপরেও আমি ভাতটা শুধু ওকে মাখিয়ে খাওয়াইয়ে দিই। আরেকটা বাচ্চা যদি হয় তাহলে তো ওর আদরটা কমে যাবে। তো সবাই একটু দোয়া করবেন, জানি না আল্লাহ যদি দেয় তাহলে কখনো হবে, আর আল্লাহ না চাইলে তো হবে না। তো এই যে প্লেটে সার্ভ করে নিয়েছি, আর হাঁড়িতে কিন্তু এখনও অনেক পোলাও রয়ে গেছে, ওগুলা আমি আর কি ফ্রিজে রেখে দিব, কারণ একদিনে তো এই যে সব পোলাও খেয়ে শেষ করতে পারবো না। আর সানায়ের বাবা যেহেতু ও শুধু রাত্রে খায়, আমরা মা মেয়ে আর কি সকালে দুপুরে খেয়ে থাকি, আর ওর বাবা রাত্রেই খায়। তো এখন এই যে গরম গরম পোলাও আর কি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমাদের এক ভাবি বলল, সে প্রায় দিনেই আমাকে বলে সে বেশ কিছুদিন ধরে বেশ অসুস্থ আছে, আর বলে যে সে আগে করোনার টিকা নিয়েছিল। তো যারা করোনার টিকা নিয়েছে তারা প্রত্যেকেই নাকি অসুস্থ হয়ে যাচ্ছে। জানি না কথাটা কতটুকু সত্য, তবে আমি করোনার সময় কিন্তু কোনো ভ্যাকসিন নিই নাই। যাই হোক, সেই সময় অনেক টেনশনও করতাম যে সবাই করোনার টিকা নিচ্ছে, আমি কেন নিলাম না। তো এখন শুনি যে করোনার টিকা যারাই নিয়েছে তাদের উপরে আর কি অনেকটা ইফেক্ট পড়ছে। জানি না কথাটা কতটুকু সত্য, যারা আর কি করোনা টিকা নিয়েছে তারাই বুঝবে। আমি যেহেতু নিই নাই তো আমি এ বিষয়ে বুঝতে পারছি না।
আজকের ভয়েসটা আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার এখন ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আর এই কাজের কারণে ভয়েসটা খুব দ্রুত দিচ্ছি। জানি না ভয়েসের মধ্যে হয়তো কথা এলোমেলো হতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। আর এই যে মাংস রান্নাটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, কারণ আমি যে রান্নাটাই করি অনেক মনোযোগ দিয়ে যত্ন করে রান্নাবান্না করার চেষ্টা করি। তো আজকের মতো আমি আমার ভিডিওটা রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।